হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এক বোতল স্যালাইনও দেওয়া হয়েছে, কিন্তু এখন মোটামুটি স্বাভাবিক। রাশাদ খুঁজে খুঁজে একটা বিস্কিটের প্যাকেট আর পানি নিয়ে এলো। হুমায়রা তা ঘোগ্রাসে মুখে দিল। সেই দুপুর থেকে কিছু খাওয়া হয়নি। এই শুকনো বিস্কিট তার কাছে অমৃতের মতো লাগলো, কিন্তু একটি বিস্কিটের উপর খেতে পারল না, গলা থেকে নামলো না। ফরিদ ভাইয়ের কথা মনে পড়তেই দৃষ্টি ঝাপসা হয়ে এলো নোনা জলে। আজ মানুষটির এই অবস্থা শুধু তার জন্য। সে যদি এত বড় রিস্ক না নিত তাহলে বোধহয় তার বাঁচা অসম্ভব ছিল। অপরদিকে ফাইজান বসে রয়েছে প্লাস্টিকের চেয়ারে। মুখখানা শান্ত, চোখ শুকনো, অথচ বুকে ঝড় বয়ে যাচ্ছে। কাঁদতে ইচ্ছে করলেও অশ্রুরা হরতাল করে। অনুভূতিগুলো অবশ হয়ে দাঁড়িয়ে আছে। শুধু বারবার হাফসার মৃত্যুর দৃশ্যটি চোখে ভাসছে। আজ তার ফরিদ ভাইকে হারালে নিজেকে ক্ষমা করতে পারবে না ফাইজান। হাফসার মৃত্যু প্রতিনিয়ত চাবুকের মতো তাকে প্রহার করে। অনুভূতিহীনের খোলস পরে সেই প্রহার সহ্য করে এসেছে সে। প্রত্যেক মুহূর্তে নিজের অপারগতাকে অচিন প্রকোষ্ঠে লুকিয়ে তাকে বাঁচতে হয়েছে। কিন্তু ফরিদ ভাইয়ের বেলাতেও কি সে এমন করতে পারবে? ফরিদ ভাই তার শুধু সহকর্মী ছিল তা নয়, একজন বন্ধু ছিল, মেন্টর ছিল। তাদের স্বভাব আলাদা ছিল, চিন্তাধারা আলাদা ছিল, কিন্তু তারা একে অপরের ঢাল ছিল। বিশ্বস্ত সহযাত্রী পাওয়ার মতো সৌভাগ্য সবার হয় না। কিন্তু সব হারিয়েও ফরিদ ভাই ছিল ফাইজানের সাথে। হাফসার মৃত্যুর পর মানুষটি তার সব হারায়, কিন্তু কোনো কাঠ করাতে দাঁড় করায়নি ফাইজানকে। কখনো তাকে ছেড়ে যায়নি, নিষ্ঠার সাথে তার পাশে থেকেছে প্রতি মুহূর্তে। ফাইজানের মনে হলো তার বুকের বাঁ পাশে যখন বুলেট চিরে গিয়েছিল তখনও এতটা যন্ত্রণা হয়নি যতটা আজ হচ্ছে। একটা বার ফরিদ ভাইকে জড়িয়ে বলতে ইচ্ছে করছে।
ফরিদ ভাই, তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিও না। শাস্তি দিতে হলে আমার থেকে সরে দাঁড়াও, আমাকে ফেলে যে শাস্তি দিও না।
ফাইজানের চিন্তার মেঘ কাটতেই ডাক্তার বের হয়ে এলো। তার মুখখানা শুকনো। তাকে দেখেই ফাইজান এগিয়ে গেল। জড়ানো গলায় বলল,
ভাই কেমন আছে?
I am sorry, we tried our best, কিন্তু প্রচুর রক্তক্ষরণ হয়েছে। একই লিভারের ছুরিকাঘাত, ক্ষত গভীর, প্রচুর রক্তপাত হয়েছে। উপর থেকে ওনাকে মারার কারণে ইন্টারনাল ব্লিডিং হয়েছে, তাই সম্ভব হলো না তাকে বাঁচানো।
ডাক্তার কথাগুলো কেমন ভাসমান শোনালো। ফাইজান তার দিকে তাকিয়ে রইল কিছু সময়, কিন্তু তার কাছে সবটাই দুঃস্বপ্ন মনে হতে লাগলো। এই ঘুম ভাঙলেই আবার রোদেলা সকাল দেখবে সে, কিন্তু তেমনটা হলো না। ফাইজান ছায় দাঁড়িয়ে রইল, কিন্তু ফরিদ ভাই ফেললেন না তার, তাকে কঠিন শাস্তি দিলেন। এই শাস্তি চিরটাকাল তাকেই বয়ে চলতে হবে। জুম্মা বাদে ফরিদের জানাজা হলো। শরীফা ছেলেটার লাশ ধরে খুব কাঁদলেন, কাঁদল হুমায়রাও। কোথাও কোথাও নিজেকে যেন দোষের ভাগিদার মনে হলো। কাঁদল না শুধু ফাইজান, তার মুখখানা শক্ত হয়ে রইল, চোখ জোড়া নিষ্প্রাণ শুষ্ক। ফরিদের আপনজন বলতে তার ফুপু আর ফাইজান, আর কেউ নেই তার। তাই ফাইজান তাকে কবরে নামালো। দাফন কার্য সমাপ্তির পর বাড়ি এলো ফাইজান। কাউকে কিছু না বলে নিজ ঘরের দরজা দিল। গতকাল রাত থেকে সে কারোর সাথে কথা বলেনি, এমনকি হুমায়রার সাথেও না। শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল ফরিদের লাশের দিকে। হুমায়রা পুরোটা সময় তার পাশে বসেছিল হাতটা ধরে। সে জানে মানুষটি কষ্ট পাচ্ছে, ভেতরটা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু প্রকাশ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এর মাঝেই রাশাদ বলল।
আমার যাওয়া লাগবে না হুমায়রা। ইলহার সাথে কথা বলেছি, উনি বারবার ফোন করেছেন, অস্থির হয়ে গেছেন। বুঝিসই তো শরীরের যা অবস্থা। তুই কি আমার সাথে যাবি?
হুমায়রা শান্ত গলায় বলল।
ওনার অবস্থা তো দেখছোই ভাইজান, ওনাকে ছেড়ে কি করে যাই?
রাশাদ কিছু বলল না। তার বাস সন্ধ্যায়। সে চেয়েছিল বোনটাকে নিয়ে যাবে, কিন্তু ফাইজানের মানসিক অবস্থায় তাকে নিয়ে যেতে বিবেকে বাঁধছে। বিকালের অরুণ ছটা শুষে ধীর পায়ে নেমে এলো ছাইরঙা সন্ধ্যা। সেই সন্ধ্যার গন্ধে মিশে আছে প্রিয়জন হারানোর বেদনা। ফাইজান তখনও নিজ ঘরের দরজা খোলেনি। সে গতকাল বিকেল থেকে না খাওয়া। হুমায়রা দরজা ধাক্কালেও সে দরজা খোলেনি। রাশাদের সময় হয়ে এসেছে, ঠিক তখনই দরজা খুলল ফাইজান। ঘুমিয়েছিল হয়তো, চোখ জোড়া কেমন ছোট ছোট হয়ে আছে। সে রাশাদের সম্মুখে দাঁড়িয়ে বলল।
আপনি আপনার সাথে হুমায়রাকেও নিয়ে যান রাশেদ সাহেব।
কথাটা হুট করেই নিস্তব্ধতা সন্ধ্যার পরিবেশ চির ধরালো। শরীফা বলে উঠল।
কোথায় নিয়ে যাচ্ছ হুমায়রাকে?
আমার সাথে হুমায়রা থাকা মানে ওর জীবনের নিঃস্ব, ওর জীবনের ঝুঁকি। হাফসা মারা গেল, ফরিদ ভাই মারা গেলেন, হুমায়রার উপর দুবার আক্রমণ হলো। আমি এই পেশা ছেড়ে দিল আমার শত্রুরা আমাকে ছাড়বে না। আমি চাই না হুমায়রা আমার সাথে থাকুক। আপনি বরং ওকে নিয়ে যান। দরকার হলে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব।
কথাটা শেষ করার পূর্বেই শরীফা বেগম ক্ষিপ্ত স্বরে বললেন,
বিয়ে কি তোমার কাছে ছেলে খেলা ভাইজান? মাথা কি ঠিক আছে তোমার? ইচ্ছে করছে প্লাস দিয়ে একটা একটা করে তোমার দাঁতগুলো ফুলে ফেলতে। বিয়াদব, কথা বলতে জানা না থাকলে তোমার মুখ খুলো না।
কিন্তু ফাইজানের মাঝে খুব একটা পরিবর্তন দেখা গেল না। সে শুধু মেঝের দিকে নিষ্প্রাণ দৃষ্টিতে চেয়ে আছে। হুমায়রা নিষ্পলক তাকিয়ে রয়েছে তার দিকে।
হুমায়রার মনে হলো কেউ তার কানে গলন্ত সীসা ঢেলে দিয়েছে। ছ্যাঁত করে উঠল বুকটা। ডিভোর্স? ফাইজান কি সত্যি এই কথাটা বলল? এত শক্ত কথাটা অকপটে বলে দিল, বাঁধল না। হুমায়রার বিশ্বাস হচ্ছে না, কিন্তু ফাইজান ফাজলামি করার মতো ব্যক্তি নয়। শরীফা বেগম চিৎকার করলেন অনেকক্ষণ, কিন্তু ফাইজান নিশ্চুপ ছিল। হুমায়রা শাশুড়িকে উদ্দেশ্য করে বলল,
আম্মা, আপনি শান্ত হন, ওনার মাথা ঠিক নেই, আবল তাবল বলছেন তাই।
হুমায়রার কথা শেষ হবার আগেই রাশাদ খুব শান্ত গলায় বলল,
উনি তো ভুল কিছু বলেননি। সত্যিই তো উনি তোকে নিরাপদে রাখতে পারেননি। একটুর জন্য তুই প্রাণে বেঁচেছিস। কথাটা আমিই বলতাম।
ভাইজান,
হুমায়রা, তুই তো অতিমানব নোস যে তোর প্রাণ বারবার বাঁচবে। জেনে বুঝে বিপদে থাকা কি ভালো?
যখন আমার মৃত্যু লেখা আমি তো মরবই, এখানে তুমি চাইলেও আমায় বাঁচাতে পারবে না।
একদিন তো মরেই যাবি, এই ভয়ে তুই আগুনে ঝাঁপ দিবি? বাচ্চামি করিস না, বাড়িতে চল।
রাশাদের কথার প্রেক্ষিতে হুমায়রার অনরত্তর।
আমি যাব না ভাইজান।
ফাইজান নির্জীব বস্তুর মতো কথাগুলো শুনল। অনেক সময় চুপ থেকে অবশেষে শরীফা এবং হুমায়রার উদ্দেশ্যে বলল,
আমার সিদ্ধান্ত বদলাবে না। হুমায়রা রাশাদ সাহেবের সাথেই যাবে।
বলেই নিজ ঘরে চলে এলো। ফাইজানের কথায় প্রচণ্ড রাগ হলো হুমায়রা, কষ্ট হলো, অভিমান হলো, কিন্তু সেও হাল ছাড়ার পাত্র নয়। ফাইজানের পিছু পিছু সেও ঘরে গেল। দরজা আটকে দিল হুমায়রা। ফাইজানের বাহু ধরে নিজ দিকে ঘোরালো, শক্ত গলায় বলল,
বাইরে এগুলো কি বলে এলেন আপনি? আমায় নিয়ে সিদ্ধান্ত নেবার আগে আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি আপনি?
তুমি বাচ্চা মানুষ, পরিস্থিতির গভীরতা বোঝো না। আমি তোমার ভালোর।
আমার ভালো? আপনার থেকে দূরে সরিয়ে আমার কোন ভালোটা করছেন আপনি?
কথাটা বলতে বলতেই গলা ধরে এলো হুমায়রার। শক্ত মূর্তিটা ভেঙে গড়িয়ে গেল। অশ্রুরা এসে দখল করলো চোখের কোণ। ফাইজানের হাতটা ধরে বলল,
কেন করছেন এগুলো? যা হয়েছে তাতে আপনার তো কোনো দোষ নেই ফাইজান। আমরা তো মানুষ, আমাদের কাজ শুধু চেষ্টা করা। আপনি চেষ্টা কমতি রাখেননি।
না, তুমি ভুল। যা হয়েছে, হচ্ছে বা হবে আমার জন্য।
নত মস্তকে অনুতপ্ত স্বরে বলল ফাইজান। হুমায়রা দু হাতে তার মুখখানা আলতো করে ধরল, অশ্রুসিক্ত নয়ন রাখল শুকনো মলিন চোখ জোড়ায়। কাতর স্বরে বলল,
যারা দোষ করেছে তারা শাস্তি পাবে ফাইজান। আপনি তো কোনো দোষ করেননি। কেউ না জানুক, আমি তো জানি আপনি ফরিদ ভাইকে খুব ভালোবাসেন। যা হয়েছে তাতে কারো হাত ছিল না। সেভাবে চিন্তা করলে তো ফরিদ ভাই তো আমাকে বাঁচাতেই গিয়েছিলেন। শাস্তি তো আমার পাওয়া উচিত, তাই নয় কি? তাহলে আপনি কেন নিজেকে শাস্তি দিচ্ছেন? নিজেকে কাঠগড়ায় কেন দাঁড় করাচ্ছেন?
ফাইজান হুমায়রার হাত সরিয়ে দিল, উন্মাদের মতো চিৎকার করে বলল,
তুমি বুঝতে পারছো না হুমায়রা, কেউ বোঝো না।
আমি একটা প্যাথেটিক শিট। আমি কখনো আমার প্রিয় মানুষদের বাঁচাতে পারি না। আমার কাছে ক্ষমতা কি ছিল না? ছিল তো। সারা শহরে আমি ফোর্স লাগিয়েছি, কিন্তু পারিনি কিছু করতে। পেরেছি? হাফসাকেও বাঁচাতে পারিনি, ফরিদ ভাইকেও না।
মৃত্যু মানুষ ঠেকাতে পারে না ফাইজান।
হুমায়রার কথাটা যেন ফাইজানের মস্তিষ্কেই গেল না। ফরিদের মৃত্যু তাকে এতটাই ভেতর থেকে চুরমার করে ফেলেছে যে সে যুক্তি দিয়ে চিন্তাও করতে পারছে না। সে পাগলের মতো আওড়ালো।
আমি যদি একটু আগে আসতাম, একটু কুইক হতাম, তাহলে হয়তো সব ঠিক হয়ে যেত। আমি তো সব চেষ্টাই করেছি। আমার ফুল প্রুফ প্ল্যান ছিল, কিন্তু পারিনি। আমি নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না। সব শেষে কিন্তু আমিই অপারগ। আমি আমার প্রিয় মানুষদের বাঁচাতে পারিনি। আমি তোমাকে নিরাপদে রাখতে পারবো না। প্রতিটা দিন আমার ভয়ে কাটাতে হবে, এই আশঙ্কায় যে ওরা তোমাকেও আমার থেকে কেড়ে নেবে। তোমার কিছু হয়ে গেলে আমি কি করব? হুমায়রা মা আর তুমি বাদে আমার কেউ নেই। বিশ্বাস করো, তুমি আমার থেকে দূরে থাকলে ভালো থাকবে। প্রিয়জন দূরে থাকুক, ভালো থাকুক। হুমায়রা, আমি বাঁচতে চাই। আমি চাইলেও স্বাভাবিক মানুষ হতে পারবো না। আমি রাজনীতি ছাড়তে পারবো না।
সে ফাইজানের কথা শেষ হবার পূর্বেই হুমায়রা করুণ কণ্ঠে বলল,
আমায় ছাড়তে পারবেন? আমাকে ছেড়ে ভালো থাকবেন?
ফাইজান উত্তর দিতে পারল না। সত্যি তো এটাই যে সে হুমায়রাকে ছাড়া ভালো থাকবে না। হুমায়রা তার থেকে দূরে যাবে কথাটা ভাবতেই মনে হচ্ছে কেউ নিষ্ঠুরভাবে তার হৃদয় বরাবর ভোঁতা ছুরি ঘাত করছে। গলগল করে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু সেই রক্তক্ষরণ দৃশ্যমান নয়। কলিজাখানা যেন ছিঁড়ে যাচ্ছে তার। ক্রমশ হৃদয় দুর্বল হচ্ছে। পরক্ষণেই হাফসার মরদেহ স্মরণে আসতেই নড়ে চড়ে উঠল ফাইজান। বিচ্ছেদের নির্মম যন্ত্রণাও সহ্য করে নেবে সে, কিন্তু হুমায়রাকে চিরতরে হারাতে পারবে না। হুমায়রা ব্যতীত জীবন কল্পনাও আনাও যেন অসহনীয় শাস্তি। ফাইজানকে মৌন থাকতে দেখে অভিমানের প্রাচীর যেন শক্ত হলো। প্রচণ্ড অভিমানের স্বরে বলল,
আপনি আমায় কথা দিয়েছিলেন মাঝপথে হাত ছাড়বেন না।
নেতারা কথা রাখে না হুমায়রা।
হুমায়রা বিমূর্ত নয়নে তাকিয়ে থাকলো ফাইজানের দিকে। তার মুখশ্রীর যন্ত্রণাটুকু অনুধাবন করা সত্ত্বেও উঠে দাঁড়ালো। কোনো কথা না বলেই বেরিয়ে গেল সে। ফাইজান দৃষ্টি তুলল না, দেখল না প্রিয়তমার চলে যাওয়া। হাত মুষ্টিবদ্ধ, নিজের অপারগতায় নিজেকে তাচ্ছিল্য ভরে মনে মনে বলল,
তুমি ব্যর্থ ফাইজান ইকবাল, তুমি ব্যর্থ।
হুমায়রা এক কাপড়ে বেরিয়ে গেল রাশাদের সাথে। শরীফা তাকে আটকানোর চেষ্টা করলো, কিন্তু সে শান্ত গলায় বলল, সে
মাঝে মাঝে কারোর অস্তিত্ব টের পেতে হলে তার বিলীন হওয়া প্রয়োজন। দূরত্ব হয়তো সেই অস্তিত্বকে চোখে আঙুল দিয়ে দেখাবে।
সারাটা রাস্তা কোনো কথা বলেনি হুমায়রা। রাশাদও তার মত পরিবর্তনের কারণ শুধায়নি। কিছু কথা থাক হৃদয়ের লুকানো প্রকোষ্ঠে। লেডিস সেলে রাখা হয়েছে জুবাইদাকে, তার ট্রায়াল চলছে। এখানে সব দাগি দাগি আসামি, কেউ খুন করেছে তো কেউ রাহাজানি। পাপ করলে বুঝি চেহারাতেই সেই পাপের নৃশংসতা ফুটে ওঠে, ভাষাতেই বর্বরতা প্রকাশ পায়। জুবাইদা ভয়ে থাকে, প্রতিটা সময় যেন আতঙ্ক। এক কোনায় ঘাপটি মেরে বসে থাকে। পাশে থাকা মহিলাটা পান খেতে খেতে শুধালো, ভাষ্য এমন যেন খুন নয়, কোনো মুড়ির মোয়া। জুবাইদা উত্তর দিল না প্রথমে, ফলে মহিলার রাগ হলো, অকপটে লাথি বসিয়ে দিল জুবাইদার তলপেটে, ফলে ব্যথায় কুকড়ে উঠল জুবাইদা। মহিলা বিশ্রী কথা বলে বলে উঠল। জুবাইদার মুখখানা নীল হয়ে আছে, ব্যথার জন্য কথাও বলতে পারছে না। এমন সময় লেডি কনস্টেবল এসে বলল, জুবাইদা যেন পালিয়ে বাঁচল। মনে আশা জন্মালো এই জাহান্নাম থেকে তাকে মুক্তি দিতে কেউ হয়তো এসেছে, কিন্তু মানুষটির মুখ দেখেই চুপসে গেল জুবাইদার মুখ। কারণ বিপরীতের মানুষটি হুমায়রা। হুমায়রা একা নয়, রাশাদও এসেছে তার সাথে। রাশাদ ছাড়া পেয়েছে, হুমায়রা বেঁচে আছে, তারা তো সাক্ষী দেবে, দিলে সব শেষ হয়ে যাবে। ফলে কাচুমাচু করে বলল,
হুমায়রা, তুই আইসুস মা? মা আমারে ক্ষমা করি দে। তোর মা টেকার জন্য অন্ধ হয়ে গেছিল। মা আমার, আমারে বাঁচা। রাশাদ বাপ, তোমার মারে বাঁচাও। জানো বাপ, এখানে কত খারাপ মানুষ আছে, আমার মাইরে লাবে বাপ, বাঁচাও আমারে।
তাহলে আপনি আপনার জাতিবর্গকেই পেয়েছেন, কাঁদছেন কেন? আপনার তো খুশি হবার কথা।
কি কও আব্বা, এরা খুনি ঠগ।
যে মানুষ নিঃস্বার্থে তার ছেলেকে মিথ্যে জারজ অপবাদ দিতে পারে, কাউকে খুন করে ছেলেকে ফাঁসাতে পারে, নিজের মেয়েকে অপহরণ করাতে পারে, তাকে পুড়িয়ে দেবার ষড়যন্ত্র করতে পারে, সে কি আদতেও ভালো মানুষের কাতারে পড়ে? আপনি তো ওদের থেকেও জঘন্য।
রাশাদের কথায় চুপসে যায় জুবাইদা। হুমায়রা শান্ত গলায় বলল,
আমি শুধু দেখতে এসেছি আপনার শাস্তি কি শুরু হয়েছে কিনা। চিন্তা করবেন না, শুরু না হলে যেন শুরু হয় সেই ব্যবস্থাই করব। আপনি যেন এখানেই পচে মরেন সেই ব্যবস্থা তো করতেই হবে।
আমি তোর মা হুমায়রা।
এই জন্যেই চাই আইন আপনাকে শাস্তি দিক। মা না হলে হয়তো এর থেকে বিশ্রী শাস্তির প্রার্থনা করতাম।
জুবাইদা অনেক কাঁদল, কিন্তু হুমায়রার কিংবা রাশাদের মন গলল না, বরং তিক্ত ঘৃণায় ভরে উঠল হৃদয়। নিকষ আধার, নীলাম্বরের চাঁদটাও গা ঢাকা দিয়েছে মেঘের চাদরে। রাস্তার ল্যাম্পপোস্টের লাইটটাও টিমটিম করছে। ঘন আধারের কোলে ভয়াতুর হুমায়রা পথ হারিয়ে ফেলেছে। তার মুখাবয়বে সন্ত্রাস। কাপা স্বরে শুধালো,
কেউ আছো? আমার ভয় করছে। ফাইজান, আপনি কোথায়? ভয় করছে আমার।
সাড়া না পেয়ে হুমায়রার ভয় বাড়ে। সে আরো আকুলভাবে ডাকে, কিন্তু ফাইজানের সাড়া নেই। হঠাৎ করে দমকা হওয়ার মতো একটি গাড়ি এসে দাঁড়ায় তার সামনে। কালো কিছু ছায়া নেমে আসে, ঘিরে ধরে হুমায়রাকে। অষ্টাদশীর ভয় গাঢ় হয়। দেখতে দেখতে একটি ম্যাচের কাঠি জ্বলে ওঠে। সেই সামান্য আলোতে দেখা যায় কিছু হিংস্র আঁখি। কিছু বোঝার আগেই তারা সেই জ্বলন্ত অগ্নিশিখা নিক্ষেপ করে হুমায়রার গায়ে। মুহূর্তেই জ্বলন্ত লেলিহান শিখায় দগ্ধ হতে থাকা মায়াবিনী। হৃদয় বিদারক চিৎকার কাঁপিয়ে তোলে শান্ত আধারে লিপ্ত ধরণী। সাথে সাথে ঘুম ভেঙে যায় ফাইজানের। ধর ফরিয়ে উঠে বসে সে। নিঃশ্বাস আটকে আসছে, ঘেমে ভিজে গেছে গলা, ঘাড়, হৃদস্পন্দন বাড়ন্ত। মাথার উপর ফ্যান ঘুরছে, অথচ এখনো ঘামছে কপাল। আশেপাশে তাকিয়ে খেয়াল করলো সে তার ঘরে। এখনো রাত। ঘড়ির দিকে তাকালো ফাইজান। ঠোঁটের উপরের ঘাম মুছে তড়িৎ গতিতে ফোন করলো একটি নাম্বারে। মানুষটি ফোন ধরছে না। অবশেষে যখন ফোন ধরলো, ফাইজান অস্থির স্বরে শুধালো।
হুমায়রা কেমন আছে?
মানুষটি উত্তর দিতেই শান্ত হয় সে। ছোট করে আচ্ছা বলে ফোন রেখে দেয় সে। গা এলিয়ে দেয় বিছানায়, জড়িয়ে ধরে হুমায়রার বালিশ। গন্ধ নেই, কিন্তু সেই গন্ধ এখন মিলিয়ে গেছে। হুমায়রা নেই তার আশেপাশে। বুকটা এখনো কাঁপছে। চোখ বুজে বা হাতটা রাখে চোখের উপর। ক্লান্ত স্বরে বলে,
যেদিন তোমার জন্য নিরাপদ আশিয়ানা বানাতে পারবো, সেদিন রানীর মতো তোমাকে ফিরিয়ে আনবো। শুধু একটু সময় দাও, আমার কাজ যে শেষ হয়নি।
কঠিন নিরাপত্তার আওতায় হুমায়রা কোর্টে হাজির হয়। সাক্ষী দেয় জব্বার, জুবাইদা, নাদিম এবং কেতাব চৌধুরীর বিরুদ্ধে। রাজসাক্ষী হয় দেলওয়ার সাহেব। পুলিশের থার্ড ডিগ্রিতে আমানের অবস্থা খুব খারাপ। সে এখন হসপিটালে। শুধু ছেলেকে প্রাণে বাঁচানোর ইচ্ছাতেই সে রাজসাক্ষী হয়। ফলে 302, 307, 362, 363 ধারায় জব্বার সাহেব এবং নাদিমের ফাঁসির আদেশ হয়। ফাঁসি হবে 3 মাস পর। কেতাব সাহেব এবং জুবাইদার যাবজ্জীবনের রায় হয়। ফরিদের মৃত্যুর কাছে এই শাস্তিগুলো যেন খুব তুচ্ছ। তবুও আক্ষেপ করে না হুমায়রা। কোর্টে একবার দেখা হয় ফাইজানের সাথে, কিন্তু কথা হয় না তাদের মাঝে। নিষ্প্রাণ চোখ জোড়া তাকিয়ে থাকে শুধু একে অপরের দিকে। জব্বার সাহেব এবং নাদিমের ফাঁসির আদেশ হলো সোমবার। তার একটা সপ্তাহ আগে তাদের একটি সেল থেকে অন্য সেলে ট্রান্সফার করা হচ্ছিল। হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটল। যে ভ্যান তাদের দিয়ে যাচ্ছিল সেই ভ্যানটা দুর্ঘটনার শিকার হলো, একেবারে খাদে পড়ে গেল। তা তখন নাদিম এবং জব্বারের জ্ঞান ফিরল। তারা নিজেদের একটি স্বয়ংক্রিয় করাতের মেশিনে বাধা পেল। করাতটি একটু একটু করে এগিয়ে আসছে তাদের দিকে। যে ঘরটিতে তারা আটকানো সেখানে জ্বলছে আগুন। কি নির্মম এই অগ্নিকুণ্ড! ধীরে ধীরে করাতটা এগুচ্ছে আর কাটছে তাদের মাংস। গল গলিয়ে রক্ত পড়ছে। বাঁচার জন্য চিৎকার করছে তারা, কিন্তু শোনার কেউ নেই। একটা সময় চিৎকার থেমে গেল, রক্তগুলো মাটি শুষে নিল আর আগুন গিলে খেল তাদের নিথর দেহ। ফাইজান বসেছিল তার অফিসে, তার সচিব তানভীর ছুটে এলো। অস্থির লাগছে তাকে। ফাইজান দৃষ্টি না তুলেই বলল,
কিছু বলবে? কি?
ফাইজান শান্ত দায়সারা ভাবে বলল,
এগুলো কি খুব জরুরি কোনো খবর?
ফাইজান হাসল, অদ্ভুতভাবে বলল,
দিনে দুপুরে তো অঘটন ঘটে তানভীর, আর সিকিউরিটি এ আর এমন কি, বাইরে সে আমার পাহারায় বসে আছে। সে চোখ বন্ধ করলেই একটা বুলেট আমাকে চিরে ফেলবে। তাই এসব নিয়ে ভেবো না, কাজ করো।
তানভীর কথা বাড়াতে পারল না। এই কয়েক মাসে ফাইজানের মধ্যে বিস্তার একটা পরিবর্তন দেখা গেছে। কেমন যেন গা ছমছম করে। শুধু তাই নয়, পার্টির সবাই ভয় পায় তাকে। তার প্রভাব যেন বাড়ছে। প্রাক্তন বা প্রবীণরা তার সামনে কথা বলে না, ভয় পায়। হয়তো ফরিদ ভাইয়ের মৃত্যুর প্রভাব এটা। তানভীর হাল ছেড়ে দেয়। এই ফাইজান নামক কুহেলিকা নিয়ে ভাবা ভুল ছাড়া কিছু নয়। ফরিদের কবরের সম্মুখে দাঁড়িয়ে আছে ফাইজান। কবরটা বাধাই করা হয়েছে। হাফসার কবর ঠিক তার পাশে। মাটির নিচে প্রিয় দুটো মানুষ। ফাইজান দোয়া করলো, তারপর বসে রইল অনেকক্ষণ। সূর্য তখন ডুবতে বসেছে। আজ অনেক দূরে যেতে হবে। নিজের হাতের দিকে তাকিয়ে নিচু স্বরে বলল,
ফরিদ ভাই, অবশেষে আমার হাতে রক্ত লেগেই গেল। আমি এখন পাক্কা নেতা হয়ে গেছি। রাজনীতির খেলায় আমাকে হারানোর কেউ নাই।
ইলহার এখন শেষ মাস চলে। দেখতে দেখতে ডিউ ডেট চলে এসেছে। পেটটা বড় হয়েছে বেশ, নড়তে পারে না। আলট্রাসনোতে জানা গেছে মেয়ে হবে। রাশাদের মনের আশা অবশেষে পূরণ হবে। আতিয়া খাতুন মুড়ি মেখে আনলেন। ইলহা খেতে খেতে বলল,
হুমায়রা কই দাদি?
পড়তাছে মনে হয়।
হুমায়রার HSC পরীক্ষা শেষ হয়েছে, এখন প্র্যাকটিক্যাল চলে। মেয়েটিকে যখন সেদিন রাশাদ বাড়ি নিয়ে এসেছিল, মেয়েটি নিশ্চুপ হেঁটে নিজ ঘরে দৌড় দিয়েছিল। সপ্তাহখানেক কারোর সাথে কথা বলেনি, যেন শব্দরা সবাই ছুটি নিয়েছে। রাশাদও তাকে জ্বালাতে বারণ করলো। সপ্তাহখানেক বাদে সে আবার উঠে দাঁড়ালো। কলেজে যেয়ে রেজিস্ট্রেশন করলো, কোর্টে যেয়ে সাক্ষী দিল, পরীক্ষাও দিল, যেন ইচ্ছে করেই ব্যস্ত রাখছে। ইলহাও খাটালো না, থাকুক না নিজের মতো। হঠাৎ গাড়ির শব্দ শোনা গেল বাহিরে। রাশাদ তখন বাড়িতে, সে বেরিয়ে আসলো। আগত মানুষটিকে দেখে সবাই যেন হতবাক। 3.5 মাস পর আজ ফাইজান এসেছে এখানে।
আপনি জানেন না আমার যে আপনাকে কখনোই পছন্দ নয়।
রাশাদের কঠিন বাক্যে আতিয়া খাতুন অস্থির হন। ইলহাকে ফিসফিসিয়ে বলেন,
তোমার বর এডি কিতা কয়?
খারাপ তো বলেনি দাদি, ঠান্ডা থাকেন।
ইলহা তাকে থামিয়ে দেয়। রাশাদের কথার প্রেক্ষিতে ফাইজানের ছোট্ট উত্তর।
জানি।
রাশাদের কপালে ভাঁজ পড়ে, বিরক্ত হয় উত্তরে। তারপর বলে,
আমার ইচ্ছে করছে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে, এটা জানেন?
জানি।
তাও এসছেন আমার কাছে আমার বোনকে নিতে।
হ্যাঁ, কারণ আমি জানি আপনি এগুলো কিচ্ছু করবেন না। করলে প্রতি রাতে আমার ফোন ধরতেন না, আমাকে হুমায়রার খোঁজ খবর দিতেন না। আজকেও আপনি আমাকে ফেরাবেন না।
রাশাদের দৃষ্টির ধার কমে না, কিন্তু উপস্থিত বাকি দুজন অবাক হয়। রাশাদ আগের ছাঁচেই বলে।
সেটা মোটেই আপনার জন্য নয়। আমি আমার বোনকে কষ্ট পেতে দেখতে চাই না। এই যে আপনার মুখ ফাটাচ্ছি না, সেটাও আমার বোনের জন্যই। আপনাকে আমি শেষ সুযোগ দিচ্ছি ফাইজান সাহেব, এরপর আমার বোনের চোখের জল আসলে কিন্তু আপনার জন্য ভালো হবে না। আমি দেখব না আপনি মন্ত্রী কি না।
ফাইজান হাসল, উঠে দাঁড়িয়ে বলল,
সেই সুযোগ দিচ্ছি না।
হুমায়রা তার ঘরে পড়ছে, সামনে অ্যাডমিশন। ভাইজানের সাধনেই তাকে দামি কোচিংয়ে ভর্তি করানোর, সামনে এলহার ডেলিভারি, সেই টাকা আলাদা করে কোনো টাকাই থাকে না, তবুও ধার করে তাকে একটি ভালো কোচিংয়ে ভর্তি করিয়েছে সে। বোনের ইচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে পড়বে, সেই ইচ্ছে পূরণ করানোর যথাযথ চেষ্টা সে করছে। হুমায়রা তাই কোনো ছাড় দিচ্ছে না নিজ চেষ্টায়। ব্যবহারিক পরীক্ষা শেষ না হলেও তার পড়া শুরু হয়ে গেছে। দরজায় কড়া নাড়লে সে মৃদুস্বরে বলে,
দাদি রেখে দাও, আমি পরে খাবো।
মানুষটি দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো, বসলো খাটে। হুমায়রা তার পড়ায় ব্যস্ত, দাদি না খাইয়ে যাবে না, তাই বাধ্য হয়ে সে বই বন্ধ করে দিল।
আচ্ছা দাও।
বলে পিছন ফিরতেই থমকে গেল সে। ফাইজান ঠিক তার মুখোমুখি বসে রয়েছে। হুমায়রা ভাষা হারিয়ে ফেলল। গত 3.5 মাসের জমানো অভিমানের প্রাচীরটা আবারও নিজের অস্তিত্ব প্রকাশ করল। গলার স্বরে কঠিন হলো, তবুও স্বাভাবিকভাবে বলল।
আপনি এখানে?
নির্লজ্জভাবে ফাইজান বলল।
আমার বউকে নিতে এসেছি।
যাকে ডিভোর্স দিতে চেয়েছিলেন।
ফাইজানের কাছে উত্তর ছিল না। হুমায়রা কঠিন স্বরে বলল।
আপনি চলে যান, আমি যাব না কোথাও। যাবার সময় দরজাটা আটকে যাবেন। পড়ছি আমি, উঠতে পারবো না।
আমাকে কি কিছু বলার সুযোগ দেবে না?
না, ইচ্ছে বা সময় কিছুই নেই। যখন ছিল তখন আপনি আমায় বলেননি, নিজের জেদ বজায় রেখেছেন। আমিও মানুষ, আমারও তো ভালো লাগা মন্দ লাগা নিজস্ব সিদ্ধান্ত আছে। সব সময় আপনার কথা মানতে হবে কেন আমার? বিয়েটা কি শুধু একপাক্ষিক? আপনার মনে হয়েছে আপনি ভাইজানের সাথে আমায় পাঠিয়ে দিয়েছেন, আবার আপনার মনে হয়েছে এখন আপনি আমাকে নিতে চলে এসেছেন। আমি কি আপনার হাতের পুতুল? আমি পুতুল নই ফাইজান ইকবাল।
হুমায়রা কণ্ঠ দলা পাকালো, অভিমানের প্রাচীর গলে অশ্রুতে পরিণত হচ্ছে। চাপা কষ্টগুলো যেন এবার নিজের নিষ্পত্তি চায়। ফাইজান নতমস্তকে বসে রইল, কোনো কথা বলল না। হুমায়রা ধৈর্যচ্যুত হলো, ফলে বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালো। ফাইজানের হাত ধরে টেনে তুলল সে, তারপর দরজার কাছে নিয়ে যেয়ে বলল।
চলে যান, আর আসবেন না।
তার চোখ জোড়া ভেজা, কথা বলতে কষ্ট হচ্ছে। আর একটু দাঁড়িয়ে থাকলে নিজেকে আটকাতে পারবে না সে। লালিত প্রণয় নিজের রূপ দেখাবে। তাই টেবিলের দিকে পা বাড়ায় সে। তখনই পেছন থেকে তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ফাইজান। হুমায়রা ছাড়াতে চাইলেও যেন সেই বাঁধন আরও দৃঢ় হয়। আকুল স্বরে বলল,
আমার কেউ নেই হুমায়রা, আমি বড্ড একা, আমার তোমাকে চাই।
মানুষটি কাঁদছে, সত্যি মানুষটি কাঁদছে। যে ভেঙে গুঁড়িয়ে গেলেও কাঁদে না, সেই মানুষটি আজ সবচেয়ে অসহায় রূপে নিজেকে প্রকাশ করছে হুমায়রার কাছে। কেন যেন বুকটা ছ্যাঁত করে উঠল হুমায়রার। মানুষটি তাকে রাশাদের সাথে পাঠিয়ে দেওয়ার পরও যে তাকে নিজের দৃষ্টির আড়াল হতে দেয়নি হুমায়রা জানে। রাশাদের কাছে তার খবর নিত। হুমায়রা এটা আবিষ্কার করে যখন রাশাদের ফোনের কল লিস্টে ফাইজানের নাম্বার দেখে। শুধু তাই নয়, কলেজে যাবার সময় প্রতিদিন দুটো মানুষকে দেখত সে। তারা তার থেকে দূরত্ব বজায় রেখে তার উপর নজর রাখত। সিভিল ড্রেসে এই দুজন মানুষ যেন প্রহরীর মতো হুমায়রাকে গার্ড দিত। তাই অভিমানের প্রাচীর ফাইজানের দৃঢ় আলিঙ্গনের উষ্ণতায় গলে যেতে লাগল। নিজের অশ্রুও লুকানোর চেষ্টা করল না হুমায়রা। উল্টো ফাইজানকে জড়িয়ে ধরে নিজের কষ্টগুলো উজাড় করে দিল। সময় কাটতে লাগলো, সেই সাথে প্রণয়ের ধারে কমতে লাগলো হৃদয়ের দূরত্ব। ফাইজান হুমায়রার হাত ধরে বসে রয়েছে। চোখ জোড়া ফুলে গেছে দুজনের। হুমায়রা শুধালো,
খেয়েছেন কিছু?
ফাইজান মাথা নাড়িয়ে না উত্তর দিল। গলা ভেঙে গেছে, স্বর বের হচ্ছে না। নিজের কাজে নিজেই হাসল, নিচু স্বরে বলল,
দৈত্যের গল্পগুলো আগে বানোয়াট লাগতো, এখন মনে হচ্ছে না সেগুলো সত্যি। ফাইজান নামক দৈত্যের প্রাণ হুমায়রা নামক পাখির ভেতরে।
ফাইজানের কথায় হাসে হুমায়রা, হাসতে হাসতে বলে,
মাথা আসলেই গেছে। 3 মাসে ঘুমাননি নাকি?
এক মুহূর্তের জন্য না, তোমাকে ছাড়া আমার যে ঘুম আসে না হুমায়রা।
হুমায়রা উত্তর খুঁজে পায় না, শুধু ঠোঁট বিস্তৃত হয়। তখনই শোনা যায় ইলহার চিৎকার। তার লেবার শুরু হয়ে গেছে, এখনো তো সময় আছে। ব্যথায় ইলহা নীল হয়ে যায়, ঘামতে থাকে সে। ফাইজান গাড়ি বের করে, এখনই হসপিটালে নিতে হবে। রাশাদ ইলহার মাথাটা নিজের কোলে শুয়ে রাখে, হাত বোলাতে বোলাতে বলে,
ভয় পাবেন না ইলহা, কিচ্ছু হবে না।
ওমা! এতক্ষণ চিৎকার করতে থাকা, ব্যথায় কাতরাতে থাকা মহিলাটি শান্ত হয়ে যায়। রাশাদের হাত ধরে ব্যথা সহ্য করে। ফাইজান অবাক হয়, মনে মনে চায় একদিন হুমায়রার এমন ভরসার জায়গা হবে সেও নিজে। হসপিটালে পৌঁছেই ওটিতে ঢোকানো হয় ইলহাকে। ফাইজানের ক্ষমতায় কোনো ত্রুটি করে না তারা। রক্তের ব্যবস্থা করাই থাকে, মিঠু রক্ত দেয়। অবশেষে আধা ঘন্টা পর বেরিয়ে আসে ডক্টর। হাসি মুখে বলে,
শুভকামনা, মেয়ে হয়েছে। মা এবং বাচ্চা উভয়ই ভালো আছে।
10 মিনিট বাদে একটি নিষ্পাপ কন্যা সন্তানকে রাশাদের হাতে দেয় নার্স। কি মায়াবী মুখখানা, একেবারে ইলহার প্রতিচ্ছবি। রাশাদের চোখ ঝাপসা হয়ে ওঠে। সে আস্তে করে মেয়ের কানে আজান দেয়। ফাইজানের বাহু শক্ত করে ধরে হুমায়রা। তার মুখখানা উজ্জ্বল হয়ে আছে। ফাইজান নিচু স্বরে বলে,
একদিন আমাদের ঘরেও আমার নিশীভাতি আসবে।
রাশাদ তার মেয়ের নাম রাখে নূর, অর্থাৎ আলো, যে আলো তাদের জীবনের আধার শুষে নেবে। কেবিনে ইলহাকে দেওয়া হয় 3 ঘন্টা পর। তার জ্ঞান ফিরেছে কেবল। চোখ মেলতেই চমৎকার একটি দৃশ্য চোখে ভেসে ওঠে। রাশাদের কোলে একটি ছোট্ট শিশু। কি সুন্দর সেই শিশু, না চাইতেও অশ্রু ভিড়ে নয়নে। রাশাদ তার কাছে এগিয়ে আসে, পাশে বসে চুমু খেয়ে বলে,
আমার জীবনে নিশীভাতি হয়ে আসার জন্য ধন্যবাদ, আমাকে নূর দেওয়ার জন্য ধন্যবাদ।
ইলহা হাসে, নূর কেঁদে ওঠে। তার এখন মায়ের স্পর্শ চাই। সবাই ঘর থেকে বেরিয়ে যায়। হসপিটালের করিডোরে হাতে হাত রেখে হাঁটতে থাকে ফাইজান এবং হুমায়রা। এমন একটি হসপিটালেই তাদের প্রথম দেখা। অপছন্দের মানুষ হিসেবে অনুপ্রবেশ হলেও আজ সে জীবনের অনবদ্য অংশ। হুমায়রা হেসে ওঠে। ফাইজান শুধায়।
হাসছো যে?
এমনি চা খাবেন?
তুমি খাবে?
হুম, বাইরে বৃষ্টি হচ্ছে, চলুন ভিজি।
বৃষ্টিতে ভিজলে জ্বর হবে।
আপনি আছেন তো, একটু সেবা করে নেবেন, পারবেন না?
ফাইজান উত্তর দেবার আগেই অষ্টাদশী তাকে টেনে নিয়ে যায়। আসলেই বৃষ্টি হচ্ছে। মন খারাপের মেঘগুলো বাড়ি রূপে গলে পড়ছে ধরণীতে। কি অপূর্ব তাদের পতন। সেই পতনের লতা গাছের মতো একটি মেয়ে ভিজছে। ফাইজান এগিয়ে গেল, দু হাতে তার মুখখানা আগলে ধরল, বিনা সংকোচে বলল,
ভালোবাসি নিশীভাতি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.